Welcome back to my brand new video. তো গাইস, গেমে সবার হাতেই স্নাইপার থাকে, বাট ইউজ করতে পারে কয়জন? স্নাইপার চালানোর জন্য সঠিকভাবে অ্যাঙ্গেল ক্রিয়েশন করতে পারে কয়জন? আমি জানি তোমরা কেউই পারো না, আর যারা পারো তারা বলো দেখি কয়জন পারো। তো গাইস, এর আগের ভিডিওতে আমি তোমাদের শিখিয়েছিলাম কিভাবে স্নাইপার ড্রিল করতে হয় পারফেক্ট ভাবে স্নাইপার গান ইউজ করার জন্য। আজকের ভিডিওতে তোমরা স্টাডি করতে চলেছো ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট স্নাইপার প্লেয়ারের কাছ থেকে যে আসলে ম্যাচের মধ্যে স্নাইপার কিভাবে চালাতে হয়। তো এর জন্য আমরা চলে যাব এফএফডব্লিউএস এর ম্যাচে। Angle creation number one. Guys, এই ফাইট দ্বারা আজকে তোমাদের দুইটা জিনিস শিখাবো, যে কিভাবে এনিমিকে ফোর্স করবে ফাইট নেওয়ার জন্য আর কিভাবে অ্যাঙ্গেল ক্রিয়েশন করবে। তো guys, as a sniper player তোমার জানা উচিত যে অ্যাঙ্গেল ক্রিয়েশন দুই প্রকার হয়ে থাকে। একটা হলো তোমার রাশাররা এনিমিদের ফোর্স করবে তোমার কভারে আসার জন্য। তো এই ফাইটে এজিদের প্লেয়ার এই এক নাম্বার রুলসটাই ফলো করছে। চলো দেখে আসি কিভাবে। তো ফার্স্টে তোমাদের ওদের পজিশনের কথা বলে দিই, ওদের স্নাইপার প্লেয়ার এখানে এবং বাকি তিনটা প্লেয়ার এখানে। তারপর এজিদের প্লেয়ার ভালো একটা ক্লোজিং করে এবং এখান থেকে নেট ছুটতে থাকে, যার ফলে ফ্যালকনরা রাশের মুডে চলে আসে এন্ড এজিদের উপর রাশ করার ডিসিশন নেয়। আর যখনই এজিরা বুঝতে পারে ফ্যালকনরা তাদের উপর রাশ করবে, আর তখনই তারা তাদের ট্রাম্প কার্ড ইউজ করে, মানে গাইজ ওখান থেকে ব্যাক আউট করে এবং ফ্যালকনদের নিয়ে যায় তাদের স্নাইপার প্লেয়ারের কভারে। এট লাস্ট এই ফাইটে এজিরা উইন হয়। তো গাইজ চলো সেকেন্ড অ্যাঙ্গেল ক্রিয়েশনের দিকে যাওয়া যাক। গাইজ, এই পারফেক্ট এন্ড ইউনিক একটা অ্যাঙ্গেল ক্রিয়েশন করছে টিম ফ্যালকন। চলো কিভাবে করছে সেটা তোমাদের দেখাই। টিম ফ্যালকনের তিনটে প্লেয়ার একদম এনিমির কাছাকাছি চলে আসে, বাট তারা রাশ করতে পারে না, কারণ এখান থেকে রাশ করতে গেলে এনিমিরা তাদের চেক আউট করে ফেলবে এবং তাদের উপর ফায়ার করা শুরু করবে। তো এনিমির ফোকাস ডিস্ট্রয় করার জন্য ফ্যালকনদের স্নাইপার প্লেয়ার অ্যাঙ্গেল ক্রিয়েশন করে ঠিক তার টিমমেটদের অপোজিট সাইডে গিয়ে এবং এখান থেকে ফায়ার করা শুরু করে। আর যখনই ফায়ার করা শুরু করে তখনই এনিমিদের ফোকাস ডিস্ট্রয় হয়ে যায় এবং এনিমিরা চাপের মুখে পড়ে। আর ঠিক এই ডিস্ট্রাকশনেরই ফায়দা উঠিয়ে ফ্যালকনদের বাকি প্লেয়ার এন্ট্রি নেয় এনিমিদের ব্যাক সাইড থেকে এন্ড ফ্যালকনরা এখান থেকে ফাইটেও উইন হয়। লাস্ট ওয়ান এনিমি পালিয়ে চলে যায়। তো গাইস, এবার চলো থার্ড অ্যাঙ্গেল ক্রিয়েশনের দিকে। এবার আমি তোমাদের দেখাবো ইভোসদের স্নাইপার প্লেয়ার কিভাবে অ্যাঙ্গেল ক্রিয়েশন করে। গাইস, ফ্যালকনরা সামনে ফাইট নিতেছে, ইভোজরা এই জায়গায় আছে এবং ইভোজের স্নাইপার প্লেয়ার সবার আগে একটা পজিশন নিয়ে নেয় ফাইট নেওয়ার জন্য। গাইস, এটাই হলো প্রি অ্যাঙ্গেল ক্রিয়েশন। এরপরে ইভোজরা ফাইটে এঙ্গেজ হয় এবং খুব সহজে ফ্যালকনদের হারিয়েও দেয়। গাইস, তোমাদের একটা জিনিস দেখাই যে ইভোজরা কতটা প্যাশন নিয়ে খেলে এবং কতটা ইম্পর্টেন্স দেয় নিজের টিমমেটকে। গাইস দেখো, এখানে কিন্তু ফাইট চলতেছিল, কিন্তু যখন স্নাইপার প্লেয়ারের কাছে এনিমি চলে আসে তখন দুইটা প্লেয়ার কিভাবে ব্যাক আউট করে তার স্নাইপার প্লেয়ারকে রক্ষা করার জন্য। তো গাইস, এবার চলে যাব ফোর্থ নাম্বার অ্যাঙ্গেল ক্রিয়েশনের দিকে, যেটা ক্রিয়েট করছিল এনভিএল স্কোয়াড আরএসকে দের বিরুদ্ধে। এনভিএল এর প্লেয়াররা আরএসকে দের মারার জন্য ফ্রন্ট লাইনের দিকে মুভ করে ভালো একটা ক্লোজিং করে, আর এখান থেকে ফ্লিকারের লোকেশন থাকে এই জায়গায়। তো এখানে এনভিএল রা ক্লোজিং করে আরএসকে দের ডিস্ট্র্যাক্ট করার জন্য।
আর ততক্ষণ পর্যন্ত ডিস্ট্র্যাক্ট করতে থাকে যতক্ষণ না পর্যন্ত তাদের এই স্নাইপার প্লেয়ার ভালো একটা অ্যাঙ্গেল ক্রিয়েশন না করতে পারে। তো এরপরে দেখো এই স্নাইপার প্লেয়ার রোটেশন নিয়ে একদম ফ্লিকারের পিছনে চলে যায়, কিন্তু ফ্লিকার টেরও পায় না। তো এরপরে শুরু হয়ে গেল নো ডিস্ট্রাকশন অনলি রাশিং। তো এরপরে মুহূর্তের মধ্যে আর এস কে টিমকে ফিনিশ করে দিল। তো ইয়াপ গাইজ, এই অ্যাঙ্গেল ক্রিয়েশন গুলো তোমাদের কাছে কেমন লাগলো? I hope কি তোমাদের কাছে ভালো লাগছে, তোমরা অনেক কিছু শিখতে পারছো যে এফ এফ ডাব্লিউ এস মঞ্চে বড় বড় স্নাইপার প্লেয়াররা কিভাবে স্নাইপিং করে থাকে। তো গাইজ নেক্সটে তোমাদের জন্য আরো দারুণ দারুণ ভিডিও নিয়ে আসবো যা তোমার গেম প্লেকে আরো বেশি ইমপ্রুভ করবে। তো এরকম ইমপ্রুভ করার মতো ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। এন্ড I hope কি তোমরা এতক্ষণ আমার ভিডিওতে লাইক করে দিয়েছো, সুন্দর একটা কমেন্ট করে দিয়েছো। গাইজ আমি নেক্সট কোন টপিক উপরে ভিডিও মেক করবো সেটা বলে দাও। আর তোমার যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলতে পারো, আমি সেই নিয়ে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো বা তোমাকে বুঝিয়ে দেবো। গাইজ আমি সবসময় বলি তোমাদের সমস্যার কথা শুধু আমাকে বলো, তোমাদের গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। তো yup guys, till next video stream, আল্লাহ হাফেজ।